আমি লজ্জিত মাওলানা আপনি माफ করে দেন আর সাজিম থেকে মালিক বলে যাও বান্দা মাফ করে দে যদি বলি আল্লাহ অনেক গুনাহক একসাথে আল্লাহ বলে একসাথে একসাথে যাও প্রত্যেক একসাথে নাও বালাগত যুনুবুকা আনানা আসমা ثم استغفرتني غفرت لك ولا ابال আসমানতে বিটিয়ে যায় গুনাহ আর আমার কাছে যদি মাফ চাও এভাবে যে ছেড়ে দিলা আর করবা না ওয়াদা দিলা লজ্জিত হয়ে মাফ চাইলা তিনটার মিল ফাইলে আমি আল্লাহ আসমান ছোয়া গুনাও কোন পরোয়া না করে মাফ করে দেব কাউরে বলবো না লজ্জাও দেব না সরমও দেব কাউরে জানাই তেমন দুনিয়ার মানুষে তো মাফ করে করবার আগে কয় আচ্ছা মাফ করে দেব ঠিক আছে কিন্তু তোর আব্বারে জানাই এর তোর খাচ্ছ বালা না তোর চিনি ঠিক কিনা বলেন না আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে বাবুরে না কিন্তু তোমার বাইরে কথাটা বলে রাখি তুমি আর যে অভ্যাস তোমার চিনিব আল্লাহ বলে না তোর ভাইকে বলবো না তোর মাকে বলবো না তোর বাপকে বলবো না তোর গ্রামবাসীকে জানাবো না তোর স্ত্রীকেও জানাবো না রাত গভীরে একাকী আমাকে বলিও আমি একাকি মাফ করে দিব গভীর রাতে বান্দা চোখের এক ফোঁটা পানি দিও আমারে আমি ধুয়ে মুছে সাফ করে ফোঁটা পানি দিয়ে নব্বি বছর মাফ করে দেব সাগর পানি লাগবে না মোটরের পানি লাগবে না এক ফোটা চোখের পানি অনুতপ্ত লজ্জিত হয়ে এক ফোটা পানি দিও আমারে আমি এক ফোটা পানি দিয়ে জিন্দিগির গুনা সাফ করে দেব আল্লাহ আমাকেই মাফ করে দেন আল্লাহ তালা আপনাদের সকলকে মাফ করে দেন এই মজমা আল্লাহ তালা কবুল করেন হিলফুল ফুজুল এই যুব সঙ্গের প্রত্যেক একটা মেহনত কে আল্লাহ কবুল করে। আল্লাহ আপনাদের সবার প্রতি আসলে কেন জানি আমারও একটা দিলের মহব্বত আপনাদের এলাকা আমি প্রথম যে বছর আসছি সে বছর ওই মসজিদে তো সেই আশা আসায় বারবারই আশা হয়েছে আল্লাহ আপনাদের আমাদের মহব্বতের এই সম্পর্ক কায়েম দায়ম করে দেন আল্লাহ তালা সমস্ত ওলামাইকারকে এখলাস ও তাকুয়া দান করেন পুরা মজমায় যারা আমরা বসলাম আমরা দুইটা সিদ্ধান্ত নেই এক আমরা আল্লাহর হুকুম মানব ইনশাল বলেন ইনশাল নজান জোহান তোমরা কো বাস তোমরা কমপক্ষে একটা বলো যে পাঁচ অক্ত নামাজ পড়বো ইনশাল না না ভালোভাবে কো বাস আল্লাহ আপনি তৌফিক দান এত আলেমের সামনে হাত তুলছো বাস ধোকা দিও না ধোকা দিও না বা ধোকা দিও আল্লাহ ইচ্ছে করলে হাত এটা বস করে দিতে পারে পারে অক্ষম করে দিতে পারে আল্লাহ তালা আপনাদের প্রত্যেকের কামাই রুজি ব্যবসার মধ্যে হালাল বর্কত দান করেন আশপাশের এলাকার সবগুলো মসজিদ মাদ্রাসায় আল্লাহ তালা বরকত দান করেন